রথটা রাখা হয়েছে আসাম প্যালেসে। খুব সুন্দর এক লাইটিং। আর welcome back to my channel Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জগন্নাথের রথযাত্রা উপলক্ষে এই যে ছোট্ট জগন্নাথের সাথে আজকে আমি প্রোগ্রাম দেখাবো, Shibani Explorer ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেকেরও ভালো লাগবে। জয় জগন্নাথ। ইসকনের রথযাত্রাটা, রথটা রাখা হয়েছে আসাম প্যালেসে, লিঙ্ক রোডের ফার্স্ট লিঙ্ক রোডের ঠিক অপোজিটে আসাম প্যালেস। খুব সুন্দর একটা জায়গা। ওইখান থেকে আমি আপনাদেরকে দেখাবো রথযাত্রা উপলক্ষে যে প্রোগ্রাম হচ্ছে। আপনারা এখনো পর্যন্ত যারা যারা জানেন না অবশ্যই ভিজিট করবেন এই আসাম প্যালেসে। খুব সুন্দর একটা পরিবেশ, আপনারা দেখতে থাকুন, এই ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পাবেন। এবার ফার্স্ট টাইম এসেছি আমরা এই যে আসাম প্যালেস। আসাম প্যালেসে ইসকনের রথটা রাখা হয়েছে। এখান থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো। অনেক বড় এরিয়া, প্রসাদ টসাদ খাওয়া হচ্ছে প্রত্যেকের, খুব সুন্দর।
এই যে কচিকাঁচা আমার সাথে আছে কয়েকটা, সেজে গুজে বসে আছে সবাই। হ্যালো, সেজে গুজে বসে আছে, অবশ্যই ওরা প্রোগ্রাম করবে, তো দেখাবো আমি আপনাদেরকে প্রোগ্রাম হচ্ছে।
এই জায়গাটায় কিন্তু দেখতে পাচ্ছি আমরা ইসকনের অনেক ধরনের বই, আর ঠাকুর মূর্তি, মালা টালা সবকিছু আছে। এর পাশেই রয়েছে কিন্তু art gallery, art and craft. ইসকনের রথযাত্রা উপলক্ষে আর্ট কম্পিটিশন হয়েছিল, সেই কম্পিটিশনের বাচ্চারা যে এঁকেছিল সেইগুলো এখানটায় সাজিয়ে সুন্দর করে রাখা হয়েছে, যাতে প্রত্যেক দর্শনার্থীরা গিয়ে এগুলো দেখতে পান। আর বাচ্চাদের ক্রিয়েটিভিটি দেখে সত্যিই আমি অবাক, এত সুন্দর সুন্দর ওরা কাজ করেছে। খুব সুন্দর ক্রাফট ওয়ার্কও আছে, এই যেটা ক্রাফট ওয়ার্ক খুব সুন্দর। হ্যাঁ, আপনারা অবশ্যই ভিজিট করবেন, আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে, আমি সেটা আশা করছি। তো এবারে
কি সাজেছো আজকে নাটকের?
মন্ত্রী।
মন্ত্রী। তো রাজা, মন্ত্রী আর জগন্নাথ। তো সাথে থাকুন, কোনো মেনশন করা হয়নি। নাটকটার নাম হচ্ছে কাঁঠাল চুরি, না জগন্নাথের কাঁঠাল চুরি নাটকটার নাম হচ্ছে। আমার সাথে রয়েছে জগন্নাথ। এই যে জগন্নাথ, নামটা কি? নামটা কি তোমার?
ক্রিয়াংশী।
প্রিয়াংশী। আর এটা হচ্ছে রাজা, আর ও হচ্ছে মন্ত্রী। এবারে আপনাদেরকে দেখাবো জগন্নাথের কাঁঠাল চুরি নাটক। তো সাথে থাকুন, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। ছোট ছোট কচিকাচারা সেই নাটকটা পরিবেশন করছে, তো আপনারাও দেখুন আমার সাথে, আপনারাও উপভোগ করুন জগন্নাথের কাঁঠাল চুরি।
কোথায় আমার প্রিয় সখা?
প্রভু, এই তো আমি। তুমি কখন এলে?
এই তো এলাম, চলো হাঁটবে না? জানো রঘুদাস, আমার আজ খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে।
ঠিক আছে প্রভু, আমি নিয়ে আসছি।
না না রঘু, তোমার আনতে হবে না। আমি আসার সময় দেখে এসেছি রাজার বাগানে খুব সুন্দর সুন্দর কাঁঠাল ধরেছে। তুমি আমি দুজনে মিলে কাঁঠাল চুরি করে খাবো।
এ তুমি কি বলছো প্রভু? তুমি কেন চুরি করতে যাবে? তোমার যদি কাঁঠাল খেতে ইচ্ছে হয় আমাকে বলো, আমি তোমার জন্য সুন্দর কাঁঠাল এনে দেব।
আহা রঘুদাস, কাঁঠাল তো আমি অনেক খাই, কিন্তু চুরি করে কাঁঠাল খাওয়ার স্বাদই আলাদা। তোমার কি মনে নেই বৃন্দাবনে আমার মা আমাকে কত ননি মাখন খাওয়াতো, কিন্তু আমি যখন সখাদের নিয়ে গোপীদের ঘরে গিয়ে চুরি করে খেতাম, সেই ননি মাখনের স্বাদ অনেক বেশি ছিল। চলো, কাছে এসে গেছি। ওই দেখো, বাগানের দেয়াল দেখা যাচ্ছে।
হ্যাঁ প্রভু, দেখতে পাচ্ছি। বাগানের দ্বারে তো পাহারাদাররা বসে আছে, আমরা তো ভিতরে যেতে পারবো না।
আমরা তো দ্বার দিয়ে যাব না রঘুদাস,
তবে তবে আমরা কিভাবে বাগানে ঢুকবো?
আমরা দেয়াল টপকে।
এত উঁচু দেয়াল আমরা কিভাবে টপকাবো? তাছাড়া দেয়াল থেকে ঝাঁপ দেওয়ার সময় তোমার পায়ের নুপুরের শব্দে পাহারাদাররা যদি আমাদের ধরে ফেলে?
রঘু, তুমি কোনো চিন্তা করো না, আর আমার নুপুরের শব্দও হবে না। ওই দেখো, পাহারাদাররা ঘুমিয়ে পড়েছে। চলো, তাড়াতাড়ি চলো, আমরা দেয়াল টপকে ভেতরে যাই।
দেখুন দেখুন, জগন্নাথের কি লীলা দেখুন। একটা কাঁঠাল খাওয়ার জন্য কি কষ্টটা নাই করছেন। জগন্নাথের কি অপূর্ব লীলা, তাই না? ভগবান।
আমরা গ্রামের ছেলে, গাছে চড়ার অভ্যেস আমাদের আছে।
তাহলে এক কাজ করো, তুমি গাছে উঠো আর আমি নিচে দাঁড়িয়ে দেখব কেউ আসে কি না।
আমি এক্ষুনি গাছে উঠছি প্রভু।
এত রাতে এখানে কে আসবে? তুই কি স্বপ্ন দেখছিস নাকি? ঘুমো। আহ, কি মশা! ওই শোন, আবার শব্দ শোনা যাচ্ছে।
পাহারাদাররা বোধহয় জেগে উঠেছে। আমি পালাই, নইলে আমাকে ধরে ফেলবে।
এই দেখ, গাছের নিচে একটা কাঁঠাল পড়ে আছে, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। ওই যে গাছের উপর চোর বসে আছে, দেখ দেখ, কাঁঠাল পাতায় চোরের মুখ দেখা যাচ্ছে না। কে রে তুই? তাড়াতাড়ি নেমে আয়।
আমি চোর নই, আমি রঘুদাস।
এ কি বললে তুমি? রঘুদাস? জগন্নাথের প্রিয় সখা রঘুদাস? এই নান্টু, কি রে বান্টু? বলছি কি, এর বিচার তো আমরা করতে পারবো না, তুই তাড়াতাড়ি রাজার কাছে যা।
ঠিক আছে, তাহলে তুই দাঁড়া, আমি এক্ষুনি রাজাকে ডেকে নিয়ে আসছি।
রঘুদাস, তোমার এ কি দশা? নিচে নেমে আসো।
প্রণাম মহারাজ।
আচ্ছা রঘুদাস, আমি বুঝতে পারছি না, তোমার মতো একজন শুদ্ধ ভক্ত আজ তুমি এ কি করলে?
কি হে রঘুদাস, দিনে বলো হরি হরি আর রাতে করো কাঁঠাল চুরি।
রে দুষ্টু, তোর এত অহংকার! আমার সখা তোকে সত্যি কথা বলেছে, আর তুই মন্ত্রীর কথায় আমার প্রিয় সখাকে বন্দি করে রেখেছিস। এখন দেখ তোর আমি কি দশা করি। এবার এবার বল, কেন আমার সখাকে বন্দি করেছিস? তোকেও আমি বেঁধে রাখবো।
আহ আহ প্রভু, আমায় ক্ষমা করুন, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন এই ভুল করব না। আমি এক্ষুনি রঘুদাসকে ছেড়ে দিচ্ছি। মন্ত্রী, মন্ত্রী! কি হয়েছে রাজামশাই? আপনার কি হয়েছে? এ কি, আপনার এই অবস্থা কে করলো? কি ভয়ানক ঘটনা মন্ত্রী! এই দেখো, এই দেখো, প্রভু এসে আমাকে কি শাস্তি দিয়েছেন, আমাকে বেঁধে রেখেছেন। ওর বাঁধন খুলে দাও। এক্ষুনি দিচ্ছি মহারাজ। মন্ত্রী, আমার পিঠে ভীষণ ব্যথা। এ কি মহারাজ, আপনার পিঠ থেকে তো রক্ত ঝরছে। হে মন্ত্রী, রঘুদাসকে বন্দি করার অপরাধে জগন্নাথ আমায় চাবুক মেরেছেন। তুমি তাড়াতাড়ি আমাকে রঘুদাসের কাছে নিয়ে চলো, ওকে এক্ষুনি মুক্ত করতে হবে। চলুন মহারাজ। রঘুদাস, রঘুদাস, আমায় তুমি ক্ষমা করো রঘুদাস। তোমার কথা বিশ্বাস না করে আমার কি দশা হয়েছে দেখো। তুমি আমাকেও ক্ষমা করো রঘুদাস। আমার কথায় রাজামশাই তোমায় বন্দি করাতে জগন্নাথ মহারাজকে কি শাস্তি দিলেন দেখো। সবাই মিলে চলো আমরা জগন্নাথের মন্দিরে যাই।
জয় জগন্নাথ। এ কি প্রভু, তোমার উত্তরীয় কোথায়? সর্বনাশ, প্রভুর উত্তরীয়! তাহলে কি আমি কাল রাতে উত্তরীয় পরাইনি? না, এরকম ভুল তো আমার কখনো হয় না। এখন কি হবে? যদি রাজামশাই একথা জানতে পারেন তাহলে আমার শাস্তির সীমাই থাকবে না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই কি ঠাকুর, প্রভুর গায়ে উত্তরীয় নেই কেন?
মহারাজ, আমায় ক্ষমা করুন, আমি কিছুই বুঝতে পারছি না।
উত্তরীয়টা কোথায় গেল? আমার ঠিক মনে আছে, কাল রাতে আমি প্রভুকে উত্তরীয় পরিয়েছিলাম।
কেঁদো না ঠাকুর, এ নিশ্চয়ই প্রভুর কোনো লীলা।
মহারাজ, মহারাজ, এই দেখুন, বাগানের দেয়ালে জগন্নাথের উত্তরীয়টা পাওয়া গেছে। এই তো, এই তো জগন্নাথের উত্তরীয়। কিন্তু সেটা বাগানে গেল কিভাবে?
সেটাই তো বলছি ঠাকুর, প্রভুর লীলা। কাল রাতে প্রভু স্বয়ং এই মন্দির থেকে বেরিয়ে গিয়ে আমার বাগানে কাঁঠাল চুরি করতে গেছিলেন। বলো, সবাই বলো, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো এটাই ছিল আজকের আমার রথযাত্রার উপলক্ষে একটা ভিডিও দেখালাম আপনাদেরকে। কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আশা করি ভালোই লাগবে যে কচিকাচারা এত সুন্দর প্রোগ্রাম দেখলো, আর আপনারা আপনারা ঘরে বসে বসে দেখলেন। যারা এখনো পর্যন্ত আসেননি অবশ্যই ভিজিট করবেন সেই আসাম প্যালেসে। খুব সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশের মাধ্যমে প্রতিদিন এক একটা প্রোগ্রাম হয়ে থাকে। তো অবশ্যই আসুন আপনারা, আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। এখানটায় গার্জিয়ানরাও আছেন, ওনাদেরকে একটু দেখাবো কিরকম লাগছে আপনাদের।
হ্যাঁ, ভালো লেগেছে।
ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ।
এবার
তো আরো একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও ফিরে আসছি।
নৃত্য পরিবেশন করবেন ছন্দে ছন্দে মিউজিক একাডেমির ডিরেক্টর শ্রীমতী মণিদীপা পাল মাতাজি।
আজকের জন্য টাটা, সবাই ভালো থাকুন, জয় জগন্নাথ। তো সঞ্জয় দাকে ধন্যবাদ না বললে আমার হবে না, দাদার জন্য আজকের আমার এখানটায় আসা। Thank you দাদা, আর সাথে টুম্পাকেও আর এই যে দিদিকেও। তো এভাবে আপনারাও আসুন, ঘুরে যান, একটা সুন্দর সন্ধ্যা কাটিয়ে যাবেন। বেশি দিন থাকবে না, ফিরারতের আগের দিন পর্যন্ত থাকবে। অবশ্যই ভিজিট করুন আসাম প্যালেস।